Hello friends, welcome to Bijayeeta's yummy kitchen. আজ আমরা দেখতে চলেছি বকফুলের পোস্ত ঝালের রেসিপি। চলুন দেখে নিই এই রেসিপিটি আমরা কি করে তৈরি করছি, তৈরি করতে আমাদের কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে। আজকের রেসিপির জন্য আমাদের লাগছে বকফুল। ফুলগুলো একদমই ফুটে গেছে, তাই আজ আমরা এটার পাতুরি বানাবো। এখানে বকফুলগুলো ভালো করে বেছে নিয়ে ধুয়ে জল ঝরাতে রাখা আছে। আর আছে বড় বড় করে কেটে রাখা টমেটো। এখানে আছে সামান্য পরিমাণ সর্ষে আর বেশ অনেকটা পরিমাণ পোস্ত একসাথে বেটে নেওয়া, কয়েকটা কাঁচা লঙ্কা একসাথেই বেটে নেওয়া, আর গোটা কয়েকটা কাঁচা লঙ্কা আছে। শুরু করব। তাই গ্যাসে কড়াই বসিয়ে আমরা আগেই কালো জিরে দিয়ে দিলাম। এটা একটু ফুটে উঠলে তারপর তেল দিয়ে দেব। সামান্য পরিমাণ জল, জলে গুলে রাখা হলুদ, স্বাদ অনুযায়ী নুন, বেশ অনেকটা পরিমাণ চিনি। এই রেসিপিটি খেতে মিষ্টি মিষ্টি হয়। আর টমেটোগুলো দিয়ে দিলাম, বকফুলগুলো দিয়ে দিলাম। এই রেসিপিটি ফোটা ফুলেই ভালো হয়। আর আজ আমরা তৈরি করছি বকফুলের পোস্ত ঝাল। ঢাকা দিয়ে রাখলাম কিছুক্ষণের জন্যে, কিছুক্ষণ পর ফিরে আসছি। ঢাকাটা খুলে নিলাম, এটা তৈরিও হয়ে গেছে। ওপর থেকে আমরা সর্ষের তেল ছড়িয়ে দিলাম। এটা একদমই তৈরি। এবার গার্নিশ করে আপনাদের সামনে নিয়ে আসছি। ফ্রেন্ডস, তৈরি হয়ে গেছে বকফুলের পোস্ত ঝালের রেসিপি। এটা গরম ভাতে খেতে খুবই সুস্বাদু লাগে। আমার তো বিশেষ করে ভীষণই পছন্দের একটি খাবার। যদি রেসিপিটি আপনাদের পছন্দ হয় তাহলে প্লিজ একবার বাড়িতে অন্তত ট্রাই করুন, নিজেও খান, সবাইকে খাওয়ান। আর কমেন্টসে আমাকে জানান আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন যাতে নতুন কোনো ভিডিও এলে আপনার নোটিফিকেশন আগেই পেতে পারে। আজকের মতো এতটুকুই, দেখা হবে এই চ্যানেলে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো গুড বাই।